নমস্কার পাঠ করছি কবিতা দুর্গা কলমে শ্রদ্ধেয় কবি মরুভূমি মহাশয় সারাঙ্কণে আমি মুনমুন কবিতা দুর্গা বন্যার মেয়ে সে দুর্গা হতে পারে আইলা আমফান তার ঘর ভেঙে দিতে পারে ঝোড়ো হাওয়া তার মন উড়িয়ে নিয়ে যেতে পারে সমুদ্রের নোনা জল তার মনের দুঃখের কারণ হতে পারে ভালোবাসার অছিলায় প্রতারকের অপকৌশলে সে বারবার ধর্ষিতা হয় অভাবী ঘরের মেয়ে সে দুর্গা দুর্গতি ভোগ তার শিরায় আয়নার সামনে দাঁড়ানোর সুযোগ হয়নি নিজেকে চিনতেই পারেনি তবে বন্যার জলে তবে বন্যার জলে ভেসে আসা মেয়েরা দুর্গাই হয় পাড় ভাঙে ঘর ভেসে যায় সাথে তীরে ওঠে দুর্গা এভাবেই জীবন সাথে লড়াই করে দুর্গারা বেঁচে থাকে আয়নায় নিজেকে চিনতে পারে সময় তাকে শিখিয়েছে প্রতিবাদী হয়ে ওঠে দুর্গা আর নয় আর নয় অনেক হয়েছে এবার তো থামো দুর্গা নেমেছে রাস্তায় দুর্গা নেমেছে রাস্তায় মশাল হাতের প্রতিবাদী দুর্গা আর ভয় পায় না প্রতিবাদী দুর্গা আর ভয় পায় না বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয় বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয় দুর্বল নয় নমস্কার এতক্ষণ পাঠ করে শোনালাম বিশিষ্ট কবি অজিত কুমার দে মহাশয় লেখনী শ্রেষ্ঠ কবিতা দুর্গা